হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Kuraisha Akter emisha and welcome back to my another vlog. Guys, আজকে হচ্ছে আমরা যাচ্ছি কোথায় বলেন তো গাইস? আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাসায়। সো এখন আমরা রওনা দিব, কিন্তু আপনাদের সাথে আমি গ্রামের বাসায় যেয়ে দেখা করব, এখন না। গাইস, আমরা দেশে এসে পড়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। গাইস, আপনাদের সাথে কালকে সকালে দেখা, আজকে অনেক রাত হয়ে গিয়েছে তাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সকাল সকাল উঠে গিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। গাইস, কালকে রাত্রে আসতে আসতে 10টা বেজে গিয়েছে, তাই আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি। তো চলো আজকে ব্লগটা শুরু করি। গাইস, আমি এখন বাইরে যাব অ্যান্ড আমার সাথে সাথে আপনারাও যাবেন, চলেন। তো গাইস, ইসনা এখানে বসে আছে। তুই ব্লগ করিস না কেন?
না, করবো না। আমি এখন গাজরের পাতা কাটছি, আমি এখন খেলবো খেলনা দিয়ে।
মানে গাজরের পাতা মানে? গাইস দেখেন, ওই এগুলো কতগুলো পাতা আনছে, এগুলো কি গাজরের পাতা না কি পাতা আমি জানি না।
গাজরের পাতা।
ইসনা কি পাগল হয়ে গেল নাকি? ওনাকে গাজরের পাতা দিয়ে খেলবে, যাই হোক ওরটাই খেলবে, আমি তো আর কিছু বলবো না। সো গাইস, আমি এখন নাস্তা খাবো, নাস্তা খেয়ে দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, আমার নাস্তা খাওয়া ডান। সো এখন আমি যাব হচ্ছে বাহিরে। তো চলেন গাইস, যাওয়া যাক। গাইস, আমরা বাহিরে এসে পড়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। গাইস চলেন এখন আমরা নদীর পাশে যাই। গাইস, আমরা নদীর পাশে এসে পড়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর গাইস, আমরা এখন ছবি তুলবো, ছবি তুলে আপনাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. So guys চলেন এখন আমি আপনাদেরকে আমার গ্রামের বাড়িটা দেখাবো। গাইস, এখন আমি আপনাদেরকে ভিলেজ হাউস ট্যুর দিব। আপনারা তো প্রথমে একটি বাড়ি দেখতে পাচ্ছেন। তো গাইস, তার পাশে একটা বড় ঘর আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। অ্যান্ড তার সাথে আরেকটা লাল বাড়ি, ওয়াও। সো গাইস, আমাদের তার সাথে রয়েছে আরও একটা বাড়ি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমাদের মোট হচ্ছে তিনটে বাড়ি। অ্যান্ড আমাদের এ বাড়ির সাথে আছে আরেকটা রান্নাঘর। এই যে আমাদের রান্নাঘর, আর এখানে হচ্ছে আমাদের চাপকল অ্যান্ড ওয়াশরুম। আর এই পাশে আমাদের আরও একটা রান্নাঘর, আপনারা তো দেখছেনই। অ্যান্ড এই পাশে আমাদের বিশাল বড় উঠোন। দেখেন গাইস, আমাদের উঠোনটা কত বড়। আমি যখন গ্রামে আসি তখন আমি এই উঠোনেই খেলাধুলা করি। আমার এই উঠোনে অনেক খেলাধুলা করতে অনেক ভালো লাগে। সো আমি তো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের উঠোনটা কত বড়, আর তার সাথে অনেকগুলো গাছ আছে যা আপনাদেরকে আমি একটু আগেই দেখিয়েছি।
সো গাইস, আপনারা তো আমাদের বিশাল উঠোনটা দেখলেনই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আমাদের পুরো উঠোনটা। আমি মেন গেটে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস, আপনারা তো অবশেষে আমার গ্রামের বাড়ি দেখলেনই, আর আমি আমাদের ক্ষেতটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। সো গাইস, আমি আপনাদের সাথে একটু পরে দেখা করছি। Bye bye. So guys, আমরা এখন মাঠে ঘুরতে এসেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমাদের এই মাঠটা হচ্ছে অনেক বেশি বড়, আর আমরা যখন গ্রামে আসি তখন এ মাঠে আমরা ঘুরতে আসি। অ্যান্ড আমার কাছে এই মাঠটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে আমাদের এই মাঠটা কেমন লেগেছে? সো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আমার নানু বসে আছে। অ্যান্ড গাইস, আজকের ওয়েদারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। একদিকে ওয়েদার আর আরেকদিকে সুন্দর মুহূর্তগুলো আমার কাছে তো খুব খুবই ভালো লাগছে। সো গাইস, আমি এখন আমাদের খেতে যাব। অ্যান্ড আমি খেতে যাব, খেতে গিয়ে আমি পুরো অ্যান্ড গাইস, আমি পুরো ক্ষেতটা ঘুরবো এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তো চলেন গাইস, খেতে যাওয়া যাক। সো গাইস, আমরা তো খেতে এসে পড়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমাদের এই ক্ষেতটা হচ্ছে অনেক বেশি বড়। সো গাইস, আমি এখন আপনাদেরকে আমার পুরো ক্ষেতটা ঘুরে ঘুরে দেখাবো, আর আপনারা দেখতে থাকেন। এই যে আমি বাজির ছবি তুলতেছিলাম না?
এই প্লেন
গাছ পড়ে নাই বলে না, গাছ রইছে।
ওই ফিরাসিল খেতে। হ্যাঁ।
সো গাইস, আপনারা তো আমাদের পুরো ক্ষেতটাই দেখলেন এবং এখনও দেখছেন। অ্যান্ড এখানে অনেকগুলো শাক আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখেন গাইস, আমাদের ক্ষেতে কতগুলো শাক সবজি, শুধু শাক সবজি আর শাক সবজি, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
আমি সব থেকে এখন ভিডিও করতেছি, আমি পরে
গাইস, এখানে সব গাজর গাছ বুনুন আপনারা তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো মাটির ভিতরেই থাকে। আজব, তুমি জানো না?
আর এখানে হচ্ছে আমাদের সূর্য মামা। সো গাইস, আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন গাইস, বাসায় যাওয়া যাক।
সো গাইস, আমরা বাসার পাশাপাশি চলে এসে পড়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখানে অনেকগুলো গাছ বোনা, আমি জানি না এগুলার নাম কি, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড গাইস, আমাদের ক্ষেতের পাশাপাশি হচ্ছে একটি বিশাল নদী, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি জানি আমি আপনাদেরকে একবার দেখিয়েছি, সো আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু দেখেন। সো গাইস, এখানে হচ্ছে আমাদের আম গাছ, আপনারা তো দেখতেই পাচ্ছেন কতগুলো আম ধরেছে। দেখেন গাইস, কতগুলো আম ধরেছে, কিন্তু সবই ছোট ছোট, একটাও বড় হয়নি আর একটাও পাকে নাই, তাই কোনো আমই এখন আমরা খেতে পারবো না। সো গাইস, এখানে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। গাইস দেখেন কতগুলো কাঁঠাল ধরেছে আমাদের এই কাঁঠাল গাছে। কাঁঠাল ধরলে তো আমরা কাঁঠাল খেতে পারবো না গাইস। অ্যান্ড গাইস দেখেন, এখানে হচ্ছে আমাদের ডাব গাছ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সো এই যে আমাদের ডাব গাছ, আমাদের আরও ডাব গাছ আছে। সো এই যে আমাদের আরও কয়েকটি ডাব গাছ, আপনারা তো দেখছেনই। অ্যান্ড এখানে আমাদের আরও একটা আম গাছ, আমাদের অলমোস্ট তিনটা আম গাছ। অ্যান্ড এখানে আমার নানু আম পাড়ছে, আপনারা তো দেখছেন, কিন্তু একটা আমও এখনো পড়েনি। আমার নানু আম পাড়ছে, কিন্তু এ পর্যন্ত একটা আমও ফেলতে পারেনি, কি কষ্ট। অ্যান্ড গাইস, এটা হচ্ছে আমাদের কলা গাছ, কিন্তু আমি এখন ওইখানে যেতে পারবো না, তাই আপনাদেরকে আমি কলা দেখাতে পারিনি। আর এখানে আমার নানু এখনো আম পাড়তেই আছে, আপনারা তো দেখতেই পারছেন। অ্যান্ড গাইস, এখানে আমাদের আরও কলা গাছ আছে, আপনারা তো দেখছেনই, কিন্তু আমি আপনাদেরকে কলাগুলো দেখাতে পারছি না। অ্যান্ড গাইস, এখানে হচ্ছে একটি ফুল গাছ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। অ্যান্ড তার সাথেই কলা গাছ, আপনারা তো দেখলেনই আমাদের কলা গাছ অ্যান্ড ফুল গাছ একসাথে। আর এখানে আমার নানা আম পাড়তেই আছে, এখনও একটা আম পড়েনি। তো গাইস, আমি এখন বাসায় চলে যাব। সো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। I hope আপনাদের কাছে এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Bye bye.
গাইস, আমি এখন বাসায় চলে যাব। সো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। I hope আপনাদের কাছে এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Bye bye.